বর্তমান সময়ে এনআইডি কার্ডে ভুল থাকা একটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারো পিতামাতার নামের বানানের ভুল, কারো হয়তোবা ঠিকানায় ভুল থাকে, কারো হয়তোবা জন্ম তারিখ, মাস, সাল, আবার অনেক সময় নিজের হয়তোবা নামের বানানে ভুল থাকে, আবার বিবাহিত না অবিবাহিত অবস্থা, না অনেক ক্ষেত্রে পেশাও কিন্তু ভুল থাকে। তো আপনার ডকুমেন্ট যদি না থাকে তবুও কিন্তু আপনার এনআইডি কার্ডের ইনফরমেশানগুলোকে সংশোধন করে নেওয়ার মাধ্যমে পরিবর্তন করে ঠিক করে নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু ইতিমধ্যে দেওয়া হচ্ছে। অনেকেই হয়তোবা জানেন না যে কাগজপত্র ছাড়া কিন্তু আপনার এনআইডিটাকে কারেকশন করে নিতে পারবেন। ভিডিওটা একটা মাস্টার ক্লাস কিন্তু হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিভাবে কারেকশন করে নিতে হবে, স্টেপ কি কি ফলো করতে হবে, বিস্তারিত আপনাদের সঙ্গেই শেয়ার করব বস। তো এক্ষেত্রে প্রথমেই অবশ্যই আপনি ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের বাসিন্দা হলে সেখানে চলে যাবেন। সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদে যাওয়ার পরবর্তীতে আপনি একটা নাগরিক সনদপত্র নেবেন এবং এই নাগরিক সনদপত্রে আপনার নাম উল্লেখিত থাকবে, গ্রাম, ঠিকানা, বয়স, এগুলো সম্পূর্ণ উল্লেখিত থাকবে এবং আপনার যিনি ওয়ার্ড কমিশনার রয়েছে বা ইউনিয়নের ওয়ার্ড কমিশনার, পৌরসভা বা সিটি কর্পোরেশনের যিনি মেয়র রয়েছেন তার কাছ থেকে কিন্তু সিল সিগনেচার নিতে হবে আপনার যে নাগরিক সনদপত্রটা রয়েছে এখানে। তো এইটা ছিল ফার্স্ট স্টেপ। তার পরবর্তীতে চলে এসে আপনার ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা ওয়ার্ড কমিশনার বা সিটি কর্পোরেশনের মেয়র থেকে আপনার কিন্তু একটা প্রত্যয়নপত্র নিতে হবে। প্রত্যয়নপত্রটা এমনটা হবে যে আপনার নাম অমুক, পিতার নাম অমুক, মাতার নাম অমুক, গ্রাম এটা, জেলা এটা। তো এইভাবে নিয়ে একদম লাস্টের দিকে লিখবে যে ভুল কমে তার এনআইডি কার্ডে ভুল নাম লিপিবদ্ধ হয়েছে। তো যেটা নামটা ভুল লিপিবদ্ধ হয়েছে সেটা কিন্তু নিচের দিকে লিখে দিতে হবে। এর পরবর্তীতে ওয়ার্ড কমিশনার, মেয়র বা চেয়ারম্যানের কাছ থেকে অবশ্যই সেই প্রত্যয়নপত্রে কিন্তু সিল এবং সিগনেচার নিতে হবে। ভিডিওটা কিন্তু ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এছাড়া সবার লাস্টের স্টেপে এসে একজন বার কাউন্সিলের আইনজীবীর সহায়তা কিন্তু নিতে হবে, যিনি বার কাউন্সিলের সদস্য প্রাপ্ত হয়েছেন। তো তার কাছে গিয়ে আপনি বলবেন যে আপনার এনআইডি কার্ডে কোন বিষয়টা ভুল রয়েছে, নিজের নামের বানান, পিতার নামের বানান, না গ্রাম, না ঠিকানা, না বিবাহিত, না অবিবাহিত অবস্থা, না পেশা, কোনটা ভুল রয়েছে এটা তাকে বলবেন। বলার পরবর্তীতে তিনি একশো টাকার স্ট্যাম্পে, তিনটা স্ট্যাম্পে আপনার কিন্তু হলফনামা তৈরি করবেন আপনার ইনফরমেশানগুলো দিয়ে, এবং এটা তিনি নোটারি পাবলিক করে দিবেন। এবং এর পরবর্তীতে এটা সরকারি যিনি ম্যাজিস্ট্রেট রয়েছেন, তো আপনার আইনজীবী কিন্তু এটা করে দিবে, আপনাকে কিছু করার দরকার নাই। তো ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে আপনাকে সঙ্গে নিয়ে যাবে এবং এখানে সিল সিগনেচার করে দিবে। তো ম্যাজিস্ট্রেট সিল সিগনেচার করে দেওয়ার পরবর্তীতেই কিন্তু আপনার এইট্টি পার্সেন্ট কাজই কিন্তু সম্পূর্ণ হয়ে যায়। এর পরবর্তীতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় অবশ্যই কিন্তু আপনার নোটারি পাবলিক প্লাস হচ্ছে যে হলফনামা প্লাস হচ্ছে নাগরিক সনদপত্র প্লাস প্রত্যয়নপত্র এগুলো অনলাইনে আপলোড করতে হবে। আপনার যেহেতু সার্টিফিকেট বা পাসপোর্ট এইরকম ডকুমেন্টস হয়তো বা নেই, তো এর পরবর্তীতে আপনি যখন অনলাইনে আবেদন করে দিবেন এবং আপনার যে নির্দিষ্ট একটা ফিস রয়েছে গভর্নমেন্টের, এটা সাড়ে তিনশো টাকা গভর্নমেন্টের হয়তোবা ভ্যাট সহ, এই ফিটা কিন্তু আপনার বিকাশ রকেট বা নগদ বা ব্যাংকের মাধ্যমে কিন্তু পরিশোধ করতে হবে এবং পরিশোধ করার এভারেজ তিরিশ দিনের মধ্যেই আপনার এনআইডি কার্ডটা কিন্তু সংশোধন হয়ে যাওয়া পসিবল। আর যদি এনআইডি কার্ডটা তবুও সংশোধন না হয় তাহলে আপনার হলফনামা, ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা মেয়রের কাছ থেকে দেওয়া প্রত্যয়নপত্র, নাগরিক সনদপত্র এগুলা নিয়ে অবশ্যই আপনার উপজেলা যেই ইসি অফিসটা রয়েছে সেখানে কিন্তু আপনাকে সশরীরে উপস্থিত হবে এবং ইসি অফিসার যিনি রয়েছেন সেখানকার দায়িত্বপ্রাপ্ত তাকে কিন্তু বিষয়গুলো বলতে হবে এবং বললে তিনি এই বিষয়টা কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দিবেন এবং অ্যাপ্রুভাল দিয়ে দেওয়ার পরবর্তীতে একদম লাস্টের স্টেপে চলে এসে আপনার এলাকায় যিনি ইউএনও রয়েছে ইউএনওর কাছে কিন্তু আপনার ডকুমেন্টস নিয়ে যেয়ে তার সঙ্গে দেখা করতে হবে। দেখা করে তার পরবর্তীতে আপনি তাকে ডকুমেন্টসগুলো যখন সাবমিট করবেন, আপনার ডকুমেন্টসগুলো কিন্তু ইউএনওকে দেখানোর মাধ্যমে তিনি বিষয়গুলো সম্পূর্ণ বিস্তারিতভাবে পরীক্ষা নিরীক্ষা করে তার পরবর্তীতে যে অ্যাপ্রুভালটা দিবেন সেই অ্যাপ্রুভালেই কিন্তু লাস্ট অ্যাপ্রুভাল এবং আপনার এনআইডিটা কিন্তু কারেকশন করে নিতে পারবেন। তো এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনার যদি ডকুমেন্টস নাও থাকে তবুও কিন্তু এনআইডি কারেকশন করে নেওয়া সম্ভব এবং বর্তমান সময়ে এই পদ্ধতি অবলম্বন করে অনেকেই কিন্তু এনআইডিটা কারেকশন করতেছে। তো ভিডিওটা সচেতনমূলক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনার কি ওপিনিয়ন এ বিষয়ে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম।